600 গ্রাম, 700 গ্রাম।
600 গ্রাম, 600 গ্রাম। এটার দাম কেমন?
এটা ভাই 1000 টাকা বেচতেছে।
1000 করে ব্যস্ত আছে আজকে?
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে। একটা মাছ উঠান বাচ্চা ভাই, দুইটা মাছ উঠান, দুইটা লোন, দুইটা।
একটা না দুইটা। এটা নেবেন একদম 1100 টাকা, 1100। কয় কেজি নেবেন?
ডিম কম বডিতে ঠিক আছে, আলাদা দিয়ে আপনারা আলাদা দেন, ওইটা খান না, ওইটা পানি গেলে স্বাদ হয়ে যায়।
ও কাকা নেবেন কয় কেজি?
মাছ দেবেন, মাছ বডি বডি ধরবেন, ঠিক আছে।
দিমু। মাছটা মরলে আমি পারলে সব না।
বললে মাছটা পানি ভিজলে বরফ দেওয়া স্বাদ হয়ে যায়।
1550 টাকা, 1550। 20 টাকা রাখুন, 20 টাকা, 15 20। এটা নেবেন 1050 টাকা একদম।
এ 1500 নিবা, আর না হলে কপালও আছে ডিম আলাদা।
বাচ্চু ভাই কেমন আছেন ভাইয়া?
বুঝলে ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা, মাছের দাম নাকি একটু কমছে আগের চাইতে?
ও ভাই একটু কম। হ্যাঁ,
আজকে বড় সাইজ যেটা আছে এটা কতটুকু সাইজ?
এটা আছে 1200 গ্রাম, 1300 গ্রাম ভাই।
এটা কোন জায়গার ইলিশ?
এটা চাঁদপুরেরটা।
চাঁদপুরেরটা। এটা কেমন ওয়েট? 1200-1300 গ্রামের।
হ্যাঁ ভাই,
এটা আজকে কেমন দিচ্ছেন দাম?
আচ্ছা আজকে বেশি 1550 টাকা করে ভাই।
1550।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তারপর মনে হয় এই সাইজটা আছে না?
এটা আছে বরিশাল।
এটাও বরিশালের। এটা আপনার কত করে আজকের বাজারে দিয়েছেন?
এটা বেশি 1420 টাকা।
1400 দিয়েছেন আজকে 20। কত আপনি ওয়েট কেমন এটা?
এটা আছে 900 গ্রাম, 950 গ্রাম।
950 গ্রাম। এই পাশে যে সাইজটা আছে এটা
এটা 600 গ্রাম, 650 গ্রাম,
600 গ্রাম,
600 গ্রাম, 700 গ্রাম।
600 গ্রাম, 600 গ্রাম। এটার দাম কেমন?
এটা ভাই 1000 টাকা বেচতেছে।
1000 করে ব্যস্ত আছে আজকে?
হ্যাঁ ভাই,
আচ্ছা,
এটা 1550 টাকা রাখুন বাবা, দাম বাড়ায় দিছি।
1000 টাকা কেজি দিচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ ভাই, কয় কেজি নিবেন? দুটো নিলে একদম 20 টাকা রাখুন ভাই। এর পরে যদি কোন দাম বাড়া দিই তাহলে আমার কপাল মন্দ, নাহলে আপনার কপাল মন্দ। এটা 1200 গ্রাম, 1300 গ্রাম, একদম 1520 টাকা ভাই দেবো। এর পরে যদি কি দাম বাড়া দিচ্ছেন তো আমার কপাল মন্দ, নাহলে আপনার কপাল মন্দ। এটা নেবেন 1450 টাকা।
দিয়া দেবো, বেলকা দেখবেন, বেলকা
চারটা নেবেন একদম 1400 টাকা রাখুন ভাই। না ভাই, না থাক, বরফ দে, মাছ তো বাজার হয় না রে বেটা। না, 1200 গ্রাম 1300 গ্রাম আছে।
বাচু ভাই, যারা বরিশাল এবং চাঁদপুরের অরিজিনাল ইলিশগুলো নিতে চায় তারা সরাসরি কোথায় আসতে হবে?
এই কারণ বাজার সোনার বাংলা আড়তের সামনে।
সোনার বাংলা আদালত। আর যদি আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায় তাহলে?
আমার লগে যোগাযোগ করলে আমার নাম্বার নেবেন 01930954296।
আচ্ছা
এই নাম্বারে যোগাযোগ করলে আমার লগে যে কোনো সময় আমি ইনশাল্লাহ মাছ দিতে পারবো, বরিশাল অথবা চাঁদপুরের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটা মাছ উঠান বাচ্চু ভাই, দুইটা মাছ উঠান, দুইটা লোন, দুইটা।
একটা না দুইটা।